চেয়েছিলাম ছোট্ট করে একটা কথা বলতে, কিন্তু ছোট্ট করে বললে শেষ হয়ে যাবে। আবার যদি বলি ভালোবাসার একটা কথা আছে, তখন কেউ ভাববে ছেলে মেয়েদের নিয়ে কোনো কিছু বলবে। ভালোবাসা আসলে মায়ের ভালোবাসা একরকম, বাবার ভালোবাসা একরকম, বন্ধুদের ভালোবাসা একরকম, পাড়া প্রতিবেশীর চোখে ভালো থাকা আর ভালোবাসা আরেক রকম। আমাকে আপনি চেনেন না, বা আমি অনেকে কাউকে চিনি বা অনেকে চিনিও না, তবু কথা বলতে নেই, তবু বলতে হয়। আমার জীবনের ইচ্ছে কি জানেন? আমার জীবনের প্রথম একটা ইচ্ছা ছিল, কিন্তু ওটা এখন আর নেই। এখন যে পরিস্থিতিতে আছি, জীবন যুদ্ধ আমাকে যেখানে নিয়ে দাঁড় করিয়েছে, জীবনে 3 দশক প্রায় হেঁটে গেছি। জীবনের 3 দশকে আমি একটা জিনিস খুব ভালোভাবে উপলব্ধি করেছি, যেটা আমি ছোটবেলায় যদি জানতাম বা করতাম তাহলে দাসত্ব থেকে মুক্তি পেতাম। যদি বলেন দাসত্ব কি? অন্যের গোলামি করা, অন্যের চাকরি করা কি দাসত্ব বলে? অর্থাৎ আপনার জীবনের স্বপ্ন যদি হয় আমি চাকরিজীবী হব, আমি সরকারি চাকরি করব, আমি বড় অফিসে চাকরি করব, স্যুটবুট টাই পরে যাব, আসলে আপনার স্বপ্ন যদি এরকম হয়েই থাকে তাহলে ভেবে নেন এটা রং, এটা ভুল, এটা সম্পূর্ণ ভুল আইডিয়া ছিল, ভুল কনসেপ্ট ছিল, ভুলভাবে আপনি লালিত পালিত হয়েছেন, আপনার স্বপ্নকে লালিত পালিত করেছেন আপনি আর কি, যেটা মানুষ অনেক পরেই বুঝতে পারে। আর কিছু কিছু মানুষের স্বপ্ন ছোটোবেলা থেকেই আমি সরকারি কর্মচারী হব, এটা অনেকবার বলেছি। কারো কারো স্বপ্ন আমি সরকারি চাকরি শেষে অনেক টাকা পাবো, আর যদি একটা ভালো কিছু করতে পারি, পুলিশের চাকরি বা অন্য কোথাও করতে পারি, আমি অনেক টাকা ঘুষ পাবো। এটা মানুষের ভালো আর মন্দ কনসেপ্ট না, এটা মানুষের ধারণা চলে আসে আর কি। কিন্তু জীবনের সবচেয়ে বড় মূল্যবান কি জানেন? আপনার মূল চিন্তা। এটা আমার মা বাবারা শেখায়নি, যদি শিখিয়ে দিত তাহলে তো ভুল পথে যেতাম না। আমাদের বাবা আমাদের নিম্ন মধ্যবিত্ত মানুষের বাবা মায়েদের চাহিদা থাকে আমার ছেলেটা বড় চাকরিজীবী হবে, বড় অফিসার হবে, কিন্তু কখনো ভাবে না একজন বড় উদ্যোক্তা হবে। কেন জানেন? তাদের টাকা থাকে না, পয়সা থাকে না, কিন্তু তারপরেও ছেলেমেয়েদের স্বপ্ন দেখানো উচিত একজন বিজনেসম্যান হওয়া।
আপনি যদি একটা জীবনকে, আপনার জীবন, পরিবারের জীবন, সমাজের অনেকগুলো পরিবারের জীবন যদি বদলাতে চান, আপনাকে বিজনেস করতে হবে, অর্থাৎ ব্যবসায়ী হতে হবে। গোটা পৃথিবীটা চলেই ব্যবসায়ী ধারণাতে। কিছু কিছু ভাইদের জন্য আমার খুব কষ্ট লাগে, কেন জানেন? তাদের যেমন কিছু উচ্ছৃঙ্খল ছেলেমেয়ে হয়েই থাকে, তাদের ছোটোবেলা থেকে স্বপ্ন থাকে একটা পালসার কিনবো, 5 থেকে 8 লাখ টাকার মধ্যে বাবা মার জমি বিক্রি করা হলেও একটা বাইক কিনবো। আপনি যদি ঠিক 5 বছর পরে ওই বাইকটা বিক্রি করেন, 20 থেকে 50 হাজার টাকা, 5 লাখ টাকা কিনে আপনি চালানোর পরে 20 থেকে 50 হাজার টাকা বিক্রি করতে আপনার খুব কষ্ট হবে। অর্থাৎ 4,50,000 প্লাস আপনার যতদিন তেল খরচ, যে সময় এটার পিছনে ব্যয় করেছেন, পুরোটাই লস। কিন্তু সেম টাকা যদি আপনি 5 লক্ষ টাকার কিছু সোনা কিনে রাখতেন, খাঁটি সোনা, আপনি 5 বছর পর ওই সোনা আপনার জীবনকে বদলে দিত। 5 বছর পর আপনার হয়তো বা যে শখ, যে খারাপ মন মানসিকতা ছিল, মেয়েদেরকে দেখাবো, বাইক নিয়ে ঘুরবো, মানুষের সমাজ চোখে আমাকে অনেক বড় ভাববে, কিন্তু একটা সময় যখন সব কিছু শেষ হয়ে চাহিদা, এইসব মনে সামান্য কিরকিটি, শয়তানের ধোঁকা যখন শেষ হয়ে যায়, বাস্তব জীবনে লাইফে আসে, হয়তো সে মাদকাসক্ত হয়ে পড়ে, আর না হয় সে তার জীবনকে বিফলে বলে সে ঘোষণা দিয়ে সে খারাপ উদ্দেশ্য পতিত হয়ে যায়, চলে যায়। কিন্তু আপনি ঠিক সেই সময়টা যদি আপনি 5 লাখ টাকা সোনা কিনে রাখতেন, 5 বছর পর আপনার যে কোনো কনসেপ্ট আসতে পারে, আসবেই। ব্যবসার ধরনকে আপনার জীবনের শূন্য থেকে জীবনকে বদলে দিতে বেশি সময় লাগবে না। ওই সোনা আপনার খাঁটি সোনায় আরও রূপান্তরিত হতো। কিন্তু এসব মানুষের ভাবনা কি করে যে আসে জানি না। আপনি চাইলে 1 লাখ টাকা দিয়ে একটা বাইক কিনতে পারতেন, 5 লাখ টাকা না কিনে। তবে আপনার উদ্দেশ্য যদি হতো আমার অনেক দূরে যাতায়াত করতে হয়, বা আমি একটা চাকরি করি আপাতত, পাশাপাশি কিছু করতে চাচ্ছি, আইতে যাইতে আমার অনেক সময় ব্যয় হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমি কিনি।
আপনি যে সময়টা বাঁচবে সেই সময়টা অন্য কাজে ব্যয় করার চেষ্টা করছেন, হয়তো বা একদিনকে চাকরিটা ছেড়ে দিবেন, আপনার নিজের কর্মসংস্থান করে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, এরকমটা কি? আবার গুটি কয়েক আছে, গুটি কয়েক যে ছোটবেলায় শিখেছে গাড়ি চালানো, পরবর্তীতে সে তার ভাবনা তার চিন্তাকে পরিবর্তন করে, কিছুই তো করতে পারলাম তাহলে ওভার চালাই, পাঠাও চালাই, এরকম আসে। আবার কেউ কেউ পারেই না, যে 5 লাখ টাকা খরচ করে বাবার থেকে বাবার কলিজায় পাড়া দিয়ে, মায়ের কলিজায় পাড়া দিয়ে, আর অতিমাত্র ভালোবাসা দেখাতে গিয়ে বাবা মা নিঃস্ব হয়ে যায় এক সময়। কিন্তু সন্তানদেরকে যদি চাকরি, সন্তানদের যদি উচ্চ বিলাস না শিখিয়ে শুধু ব্যবসা করাটাই শেখাতো, জানে না কার ভাগ্য দিয়ে একটা দেশের গোটা জাতি উপকৃত হতো। একজন ব্যবসায়ী নেতা হতে পারে খুব সহজে, একজন ব্যবসায়ী জীবন বদলে দেওয়ার মানুষ হতে পারে খুব সহজে, কিন্তু একটা চাকরিজীবী কখনোই পারে না। সে সারা জীবন দাস, সে সারা জীবন গোলাম। সরকারি চাকরি করলে তো সে কৃতদাস, কিন্তু সে কি করে? তার গোলামি ফাঁকে ফাঁকে সে চুরি করে, অর্থ সম্পদ লুট করে। ওই যে ছোটবেলায় শিখিয়েছে বাবা মা। আমি চাই আপনার সন্তানকে আপনি ছোটবেলা থেকেই ব্যবসায়ী হিসাবে গড়ে উঠবে, বিশ্বের সেরা ব্যবসায়ী হবে, আপনার ছেলের কাছে বিশ্ববাসী আসবে কনসেপ্ট নেওয়ার জন্য ব্যবসার। আপনি কি চান না আপনার সন্তান এরকম হোক? আপনার নেই তাতে কি হয়েছে, মানুষ তো শূন্য থেকেই চেষ্টা করে। যেমন আমরা এত বছর পর বুঝতে পারি যে আসলে বাবা মা যদি আমাদের নেই, কিন্তু ছোটবেলা থেকে যদি আমাদেরকে ধারণা তৈরি করে দিত, হয়তো জীবন আরও আগেই বদলে যেত। এই চাকরি, এই দাসত্ব, মানুষের কথা, এইসব থেকে অনেকটা বেঁচে যেতাম। দাসত্ব ভালো কিছু আনে না কখনো। মানুষের ততক্ষণ পর্যন্ত চাকরি করা উচিত যতক্ষণ যে চাকরির পাশাপাশি দিনে যদি 30 মিনিট সময় পায়, 30 মিনিটও সে ব্যয় করবে তার নিজের পায়ে, নিজের দক্ষতাকে, নিজের জ্ঞানের আলোকে নিজকে সাজাতে, অন্যের উপর, অন্যের কোম্পানির উপর ডিপেন্ডেন্ট না হয়ে।
জীবনকে বদলানোর জন্য শুধু খালি একটু চিন্তা, শুধু খালি একটু উৎসাহ প্রয়োজন। তবে কিছু কিছু মানুষ আছে আপনাকে সবসময় নিরুৎসাহিত করবে, সারা জীবন নিরুৎসাহিত করবে। সে আপনাকে দেখাবে আমি চাকরি করে এত টাকার বাড়ি করেছি, ইয়ে করেছি, কিন্তু বাস্তবে গিয়ে দেখেন সে এটার সাথে খুব ভালো সম্পৃক্ত, অথচ সে ছিল একজন দাস, তার এত কিছু হবার কথা ছিল না। আর আমাদের বর্তমান যে সরকার আছে সেও বলে নির্ভরশীল হওয়ার জন্য, স্বনির্ভর, চাকরির পিছে নয়, চাকরির পিছে ছোটা যাবে না। এর আগে কেউ কখনো বলেনি, কিন্তু আমাদের প্রত্যেকের উচিত। আবার অনেকে গ্রামে যেতে চান না, গ্রামে জমি আছে, অনেক জমি ফাঁকা পড়ে আছে, যাইতে চান না। চলে যাওয়া উচিত গ্রামে যদি জমি থাকে আপনার। আর আরও কিছু আছে যে ফসল বিক্রি, ফসল শহরে আসা, এটা সরকারের অনেক ঘাটতি আছে। সরাসরি সরকারি ট্রাক বা পণ্য সরাসরি যাতে প্রতিদিনের কাঁচামাল, প্রতিদিনের শাকসবজি পচনশীল, প্রতিদিন পচে যায়, সরাসরি শহরে বাজারজাত করা, সরকারিভাবে কৃষককে উদ্যোক্তা করা। একটা দেশ বদলে যেতে হয়তোবা যদি আপনি ডক্টর ইউনূসের কাছে গিয়ে বলেন, আমার পক্ষে তো বলা সম্ভব না, যদি কারো পক্ষে বলা সম্ভব হয়, আমার পক্ষ যদি কখনো সম্ভব হয় বা কখনো দেখি, আমি একটা কথা বলবো, আপনি কৃষককে নিয়ে কতটুকু ভাবেন? যদি আমাকে কাজ করার একটু সুযোগ দিতেন, আমি আপনাদের জীবনটা হয়তো কিছুটা হলেও বদলে দিতে পারতাম, পারবো, আমি আপনাদের জীবন বদলে দিতে পারবো। আপনার ডাবল হাত বদল না হয়ে সরাসরি কৃষকরা উপকৃত হবে জীবনে, এমন কনসেপ্ট, এমন ভালোবাসা তাদের জন্য আমি রাখি। আমি মনে করি আমার কনসেপ্টগুলো সরাসরি কৃষকরা উপকৃত হবে, সরাসরি উদ্যোক্তা উপকৃত হবে। শুধু সরকারি সাহায্যের প্রয়োজন। যদি কেউ কখনো পারেন আমাকে একটু হেল্প করবেন। আমি সারা জীবন কৃষকদের জন্য কাজ করতে চাই। একটা দেশ কিভাবে উপকৃত হয়, একটা দেশ কিভাবে বদলে যেতে পারে, আমি দশের হয়ে একাই কাজ করব, কথা দিলাম। আমাকে বদলে যেতে একটু সাহায্য করেন।
আমি সারা জীবন সকল কৃষকের হয়ে থাকব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।